Popular Life Insurance Company লিমিটেডের বরিশাল বিভাগের বীমা গ্রাহকের মধ্যে তিন কোটি আশি লাখ টাকার বীমা দাবির চেক হস্তান্তর এবং দু হাজার চব্বিশ সালের অর্ধবার্ষিক ব্যবসা ক্লোজিং সভা অনুষ্ঠিত হয়েছে। বরিশালে কোম্পানির নিজস্ব ভবন অডিটোরিয়ামে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি ছিলেন পপুলার ইন্স্যুরেন্সের ব্যবস্থাপনা পরিচালক সিইও এবং বাংলাদেশ ইন্স্যুরেন্স ফোরামের প্রেসিডেন্ট বি এম ইউসুফ আলী। জানান, এখন থেকে পপুলার লাইফের গ্রাহকরা সরাসরি মোবাইল অ্যাপসের মাধ্যমে বীমার টাকা পরিশোধ এবং সঙ্গে সঙ্গে ই রসিদ গ্রহণ করতে পারবেন। বিশেষ অতিথি ছিলেন কোম্পানির অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক বি এম শওকত আলী, ঊর্ধ্বতন উপব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মোতাহার হোসেন, নওশের আলী নাইম। কোম্পানির প্রকল্প পরিচালক এবং বরিশাল বিভাগের সমন্বয়কারী মোহাম্মদ মাসুদ রানা মাসুমের সভাপতিত্বে সভায় উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ খলিলুর রহমান শিকদার, প্রকল্প পরিচালক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, মোহাম্মদ মাহবুবুর রহমান সহ অনেকেই এ সময় উপস্থিত ছিলেন।